তাড়াতাড়ি, হ্যাঁ, এই মাঠটা দ্রুত পেরোতে হবে, নইলে কখন সামনে এসে ঘাড় মটকে দেবে কে জানে।
ওই তো, ওই তো আসছে। কি মজা, কি মজা!
ও মা গো, বাবা গো,
এই, আমায় বাড়ি নিয়ে যা না রে, যা আমাকে বাড়ি নিয়ে চল।
ও মা গো, বাঁচাও বাঁচাও, খেয়ে ফেললো, বাঁচাও বাবা বাঁচাও।
ওরে ওরে ওরে, দাঁড়া দাঁড়া, আমি তোদের ভয় দেখাতে চাইনি রে। আরে ধুর, মানুষগুলো এত ভীতু কেন কে জানে। ওরে আমার শুধু তোদের কাছে একটাই চাওয়া, শুধু একটা সংসার। বেঁচে থাকতে পাইনি তো। হুম।
বৌমাকে তাড়াতাড়ি বাপের বাড়ি থেকে নিয়ে আয় বলছি। সংসারের এত কাজ আমি আর করতে পারছি না, তোর তো কোনো হুঁশই নেই।
আচ্ছা আচ্ছা, সে হবে না হয়।
এই না না, আজকালের মধ্যে বৌমাকে না আনলে আমি জলগ্রহণ করব না বলে দিলাম।
আচ্ছা বেশ, আমি কালকেই যাব আনতে। উফ,
শোন মা, শ্বশুর বাড়ি যাচ্ছিস, একটু বুঝে সুঝে থাকবি, শাশুড়িকে যত্ন করবি, বুঝেছিস?
কি গো হলো, পালকি যে দাঁড়িয়ে আছে, অনেকটা পথ যেতে হবে তো। নাও হে, পালকি তোলো।
তারা যেন আসে। এই কে আসে, কে আসে?
বলছিলাম কি, এখানে একটু থামলে হয় না? বেশ ছায়া ছায়া আছে এখানে।
কেন?
আসলে পালকিতে এক ঠায় বসে বসে ব্যথা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা বেশ, তবে নেমে একটু চলাফেরা করে নাও, বেয়ারারাও একটু বিশ্রাম নিক। আমি বরং দেখি বুঝলে, ওই সামনে কোনো হাট আছে কিনা।
বেশ। যা, খাওয়ার জল তো শেষ। যাই দেখি একটু জল পাই কিনা, একটু হাঁটাও হয়ে যাবে।
ও মা, নতুন বউ জল আনতে যাচ্ছে, এই তো সুযোগ। এই এই এই, তুমি কে গা?
আমি অমলা।
বলি চললে কই?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? বাবা বাবা বাবা, খুব ভালো।
তোমার ঘড়ায় কি জল আছে? আমার খুব তেষ্টা পেয়েছে।
আছে তো, খাবে? এই এই নাও, হাত পাতো।
কি হলো, কোথায় গেলে?
আসছি গো, আসছি।
কোথায় গিয়েছিলে? চলো চলো চলো, দেরি হয়ে যাবে এবারে। যাও পালকিতে বসো। এই পালকি তোলো সব।
আহা হা হা, কি লক্ষ্মীমন্ত বৌমা আমার। এসো মা, এসো, ঘরে এসো।
মা, মা, উঠুন, এই যে চা এনেছি।
ও কি বৌমা, সকাল হতে না হতেই তুমি চা বানিয়ে ফেলেছো। হা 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 হা, এমন বৌমাই তো আমি চেয়েছিলাম। আর দেখো আমার ছেলেটা এমন বৌমাকে বাপের বাড়ি রেখে দিয়েছিল।
এখন আমি এসে গেছি, আপনার আর কোনো চিন্তা নেই। আপনি বরং গরম জলে স্নান সেরে নিন, আপনার বাতের ব্যথা আছে তো, গরম জলে আরাম হবে।
বাহ বাবা বাবা বাবা, সব দিকেই তোমার নজর আছে দেখছি।
কি হলো তোমার?
কই কিছু না তো।
তা অমন ভয়ে গুটিয়ে আছো কেন?
না না, এমনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো কাজে যাব, আগে আমায় দাও, খেয়ে বলে দিই রান্নাটা কেমন হয়েছে।
আচ্ছা।
ও বৌমা, বলি দুটো প্লেট কেন?
ওমা, আপনি খাবেন না? কিছু না খেলে ওষুধ খাবেন কি করে? বসুন, আমি বরং তরকারিটা নিয়ে আসি।
বড় ভালো মেয়ে।
ব্যাস, বৌমা পছন্দ হয়েছে তো, তাহলেই ভালো।
শোন বাবা, আজ বৌমাকে দোকানে নিয়ে গিয়ে এক জোড়া সোনার বালা কিনে দিবি, কেমন?
আচ্ছা মা, তাই হবে।
না না, আমি বাইরে যাব না, আমার কিচ্ছু লাগবে না।
আরে এ তো অদ্ভুত, মেয়েরা গয়না কিনতে চায় না এমন তো শুনিনি কখনো। কি জানি আচ্ছা মা, আমি বেরোলাম।
ব্যথা কমেছে মা?
হ্যাঁ মা, অনেকটা আরাম পাচ্ছি। তুমি যেন আগের জন্মে আমার মেয়ে ছিলে।
কি গো, কখন থেকে বলছি তো, রাতে ঘুমাবে না?
যাও মা যাও, কখন থেকে ডাকছে।
না, আমি তোমার কাছে শোবো।
তা কি করে হয় মা?
কেন, মায়ের কাছে বুঝি মেয়ে শুতে পারে না?
আরে তাই কি হয়?
বেশ, আমি তবে দরজা বন্ধ করে ঘুমোলাম। আর শোনো, কাল আমি ভোরে বেরোবো, আমার টিফিন নিয়ে যাব। ও মা, মা, এ তোমার বৌমা মানুষ না।
হ্যাঁ,
হ্যাঁ গো মা, তুমি দেখবে চলো। আরে কি বড় বড় হাত পা।
কি সব ভুলভাল বলছিস বলতো বাবা।
এ নিশ্চয়ই কোনো অপদেবতা বা ভূত পেতনি।
সব তোর চোখের ভুল বাবা, ঘুম থেকে উঠে ভুল দেখেছিস।
আরে না না, ভুল নয়, আমাকে আমাকে আবার দেখতে হবে। এই বলছিলাম, গাছ থেকে একটা লেবু এনে কেটে দাও না।
দিচ্ছি।
দেখলে মা, আমি কালই ওঝা ডাকবো।
জয় মা, জয় জয় মা।
ও মা গো, ও ও কেন এসেছে? ওকে তাড়িয়ে দাও মা, ওকে তাড়িয়ে দাও।
ভয় পাস না মা, আমি তো আছি।
বল বল, কে তুই বল,
ওরে মারে, ওরে বাবারে বাবারে, আমি বলছি বলছি, আমি তালতলার পেতনি।
এখানে কেন এসেছিস?
সংসার করব বলে। মানে? মা, ও মা, আমি বেঁচে থাকতে সংসার করতে পারিনি মা। আমি চেয়েছিলাম আমার একটা ঘর হবে, সংসার হবে।
এ যা যা যা, এক্ষুনি আসল বউকে ফিরিয়ে দে।
না না, আমি আমি মায়ের কাছে থাকবো।
শোন মা শোন, তুই ওর আসল বউটাকে ফিরিয়ে দে, তারপর আমি তো রইলাম।
আচ্ছা মা, তুমি বলছো যখন।
এই তো, এই তো আমার আসল বউ।
যা, এবার তুই নিজের জায়গায় ফিরে যা।
না না, ও আমার কাছেই থাকবে।
মানে আরে সমাজ কি বলবে, লোকে কি বলবে, মানুষ তো আমাদের ছায়াও মারাবে না।
আরে মানুষ জানলে তো।
না না, ও পেতনি, ও এখানে থাকবে না।
বৌমা, এতকাল ও আমার কাছে ছিল, আমার সেবা যত্ন করেছে, মা বলে ডেকেছে, ওকে কি আমি ফেলে দিতে পারি? মায়ের কাছে সবার আশ্রয়। ওঝা, এই যে তুমি এবার যাও তো বাপু।
মা,
এ আবার কি, আমার কি দুটো বউ থাকবে নাকি?
না তো, আজ থেকে ও আমার মেয়ে হয়ে এই বাড়িতেই থাকবে। জানবো ও আমার গত জন্মের মেয়ে ছিল।
মা, মা গো।
কিন্তু
কোনো কিন্তু নয়, তোমাদের থাকতে ইচ্ছে হলে থাকো, না ইচ্ছে হলে চলে যেতে পারো। চল চল মা, ঘরে চল চল।
এরকম কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।